বিশ্ব ইজতেমার প্রথম পর্বের সর্বশেষ খবর জানতে আমরা সরাসরি যাচ্ছি টঙ্গীর তুরাগ তীরে। সেখান থেকে যুক্ত হচ্ছেন আমাদের স্টাফ করেসপন্ডেন্ট নাসির আহমেদ। নাসির, বিশ্ব ইজতেমার আজকের কার্যক্রম এবং ইজতেমা মাঠের সার্বিক পরিস্থিতি নিয়ে কি তথ্য আপনার হাতে আছে এই মুহূর্তে?
হ্যাঁ লোপা, তাবলীগ জামাতের বিশ্ব ইজতেমার প্রথম পর্বের প্রথম ধাপ আজকে শুরু হয়েছে। এখন চলছে বয়ান। বয়ানের পাশাপাশি এখন তাবলীগের খিত্তায় খিত্তায় বিভক্ত হয়ে যে মুরব্বীরা আছেন তারা তাবলীগের যে ছয় উসুল আছে, কালেমা, নামাজ, এলেম শিক্ষা, দিনের দাওয়াত, তাবলীগের দাওয়াত এবং একরামুল মুসলিমিন, সহিনিয়ত, এই ছয় উসুলের পাশাপাশি বাহাত্তরটি নজম তাদের রয়েছে। এই নজম
যমুনা রাইস কুকারে আছে three in one function. Jamuna rice cooker, smart রান্নায় আধুনিক জীবন।
তালিম করা হচ্ছে এবং তাশকিলের মাধ্যমে যারা নতুন এখানে তাবলীগে যোগদান করেছেন তাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে। বিশেষ করে এখন যে সেশন চলতেছে এর মধ্যে ছাত্র, শিক্ষক এবং সমাজের বিশিষ্ট ব্যক্তিদের উদ্দেশ্যে যে দাওয়াতি বয়ান হচ্ছে এবং সেই বয়ানের পাশাপাশি তাদেরকে দিনের কার্যক্রমে কিভাবে অংশ নেবেন, মানুষের কিভাবে কাছে যাবেন, উপকার করবেন এবং আল্লাহকে রাজি খুশি করার জন্য সমাজে কিভাবে তাদের কার্যক্রম পরিচালনা করবেন, এইসব বিষয়গুলো এখানে তাবলীগের এখন এই যে দিনের দাওয়াতের উপলক্ষে যে বয়ান হচ্ছে এখানে শিক্ষা দেওয়া হচ্ছে বা আলোচনা করা হচ্ছে। এছাড়া তাবলীগের ইজতেমার বাহিরে আমরা আজকে যে দেখেছি যে মানুষের ভিড় অনেকটাই কম, ময়দানের অভ্যন্তরে বেশ কিছু জায়গা ফাঁকা রয়েছে। এখানে মুসল্লিরা আজকে অনেকটা আয়েশ করেই তারা তাবলীগের কার্যক্রম তারা চালিয়ে যেতে পারছেন এবং এই মুসল্লিদের নিরাপত্তার জন্য মুসল্লিদের নিরাপত্তার জন্য কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে
যমুনা রাইস কুকারে আছে three in one function. Jamuna rice cooker, smart রান্নায় আধুনিক জীবন।
এবং পাঁচ পাঁচ স্তরের যে নিরাপত্তা ব্যবস্থা, দেহতল্লাশি, খিত্তায় খিত্তায় গোয়েন্দা নজরদারি অনেকটাই বাড়িয়ে দেওয়া হয়েছে। এবং আজকে যে জুমার জামাত হবে, এই জুমার জামাতে দেশের বিভিন্ন স্থান থেকে, বিশেষ করে গাজীপুর এবং গাজীপুরের আশেপাশের জেলা থেকেও বিপুল সংখ্যক মুসল্লি নামাজে অংশ নেবেন। এই নামাজের জন্য বিশেষভাবে নিরাপত্তা জোরদার করা হয়েছে বলে আমাদেরকে জানিয়েছেন মেট্রোপলিটন পুলিশ কমিশনার। এই ছিল এখানকার অবস্থা। লোপা।